ব্যারাকপুরে ইডির তল্লাশি হিসাব পরীক্ষকের বাড়িতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ব্যারাকপুর শহীদ মঙ্গল পাণ্ডে সরণির হিসাব পরীক্ষক এসসি সোয়াইকার বাড়িতে ইডির তল্লাশি। বৃহস্পতিবার কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের সাথে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তল্লাশি শুরু করে। ঠিক কী কারণে তল্লাশি চালানো হচ্ছে তা এখনও জানা যায়নি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।